Hi guys, good morning, welcome back to my new blog. তো বন্ধুরা দেখো, সকাল সকাল আমরা যাচ্ছি Guwahati to Hojai journey. তো এখানে আছে আমার শাশুড়ি মা, বিভান, আমরা পিছনে বসেছি। উবের এসেছে, ক্যাব উবের বুক করা হয়েছে। তো আমরা তো কামাখ্যা স্টেশনে, মানে কামাখ্যা থাকি, মালিগাঁও। তো আমাদের গুয়াহাটি থেকে ট্রেন ধরতে হবে। এখন বাজে সকাল 7টা আর আজকে হলো বুধবার। তো চলো, গাড়িও ছেড়ে দিয়েছে, এখন আমরা যাচ্ছি গুয়াহাটিতে। তো সামনের দিকে বসেছে আমার বর। আর এখানে দেখো, এই যে আমাদের মালিগাঁও হেডকোয়ার্টারের সামনে দিয়ে যাচ্ছি, আমাদের ঘরের সামনে দিয়ে উবের করে যাচ্ছি বন্ধুরা। তো আজকের জার্নিটা Guwahati to Hojai journey. আর আমার বর আর আমার শাশুড়ি মা যাচ্ছে কাছাড় বদরপুর ভোট দেওয়ার জন্য। 26 তারিখে আমাদের এখানে ভোট, তার জন্য আমার বর যাচ্ছে, সামনে বসেছে বর। তো পিছনে আমি, শাশুড়ি মা, বিভান বসেছি। আর দেখো এখানে আমার নতুন আমাদের একটা হাইওয়ে হয়েছে। তো এই যে ব্রহ্মপুত্র নদীর সামনে দিয়ে যাচ্ছি বন্ধুরা। দেখো কত মানে ব্রিজ হচ্ছে, আরও বাকি ফ্লাইওভার বানাচ্ছে। এই যে দেখো, আর খুব সুন্দর লাগছে দেখতেও, তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো, আমাদের না অনেক লেট হয়ে গেছে, 7:40-এ ট্রেন, আর আমরা ঘর থেকে বেরিয়েছি 7টা 7:30টার দিকে। তো অনেক ভয় লাগছে যে ট্রেন পাবো কি না, কিন্তু যাওয়ার পরে দেখেছি যে ট্রেন অনেক লেট বন্ধুরা। 7:30টার ট্রেন আসছে সকাল 9টার দিকে, 9টার সময় গুয়াহাটি থেকে ছেড়েছে ট্রেন। এই যে এদিকে দেখো বিভানকে দেখাচ্ছে, আর দেখো তো গাইজ দেখো আমরা গুয়াহাটি স্টেশন পেয়ে গিয়েছি, পৌঁছে গিয়েছি। দেখো এই যে গুয়াহাটি স্টেশন। আর আমার বর গিয়েছে একটু দোকানে খাওয়ার জিনিস আনার জন্য। আর এই যে দূরে যে দেখাচ্ছি ট্রেনের ইঞ্জিনটা, তো গুয়াহাটি স্টেশনে আমরা দাঁড়িয়ে আছি। এদিকে কুলিও আসছে, বলছে কুলি নেওয়ার জন্য না। আর বেডিংও এত হয়েছে যে কীভাবে যে এনেছি আমরা এক কি বলবো। তো এদিকে দেখো স্টেশনে এসে পড়েছি। তো 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, ট্রেন ঢুকবে 1 নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে বিভান ও ঠাকুমার সাথে আছে, আর আমি এখানে ব্রিজের মধ্যে বসতে বসতে ও ট্রেনের ওয়েট করতে করতে বসে গেছি ব্রিজের মধ্যে, সিঁড়ির মধ্যে বসে আছি। এখনও ট্রেন ঢুকিনি, অনেক লেট করেছে আজকে, এত সকাল উঠার পরও ট্রেন আসেনি এখনও। এই যে দেখো ট্রেন ঢুকে পড়েছে বন্ধুরা, 7টার ট্রেন আসছে 9টা। তো এখন আমরা চলে যাব, ট্রেনে উঠবো। তো চলো দেখতে থাকো, এই যে এসে পড়েছে ট্রেন, এখন ট্রেনে উঠবো, আমরা আগের দিকে যাচ্ছি। তো গাইজ দেখো এই যে আমার বর সামনের দিকে ব্যাগ, এতগুলা ব্যাগ ওই টানছে, আর আমি নিয়েছি সাইডে এই দুই একটা ব্যাগ। তো ট্রেন ঢুকে পড়েছে, আর এদিকে মানে একদম পিছন দিকে যাওয়া হচ্ছে। তো চলো ট্রেনে বসেছি, এই যে সিটও পেয়ে গেছে, আমাদের রিজার্ভেশন ছিল, তো ওরা তো কাছাড় যাবে তার জন্য রিজার্ভেশন করা হয়েছে, আর বসে গেছি। আর এদিকে দেখো আমি চিপস খাচ্ছি, বিভান মোবাইল দেখছে, আর এখন বিভানকেও খাওয়ানো হয়নি, বিভানকেও খাওয়াবো। আর এদিকে দেখো ট্রেন ছেড়েও দিয়েছে।
গুয়াহাটি থেকে। তো কি সুন্দর লাগছে দেখো ট্রেনটা ছাড়ছে। আর আমার না মনে অনেক খুশি লাগছে যে বাপের বাড়ি যাচ্ছে আর কি। আর একদিকে খারাপও লাগছে বিভান পাপ্পাকে ছেড়ে চলে যাচ্ছে, আমরা হুজাই নামবো। তো এদিকে দেখো বন্ধুরা এখানে কিনা হয়েছে চা, চা খাচ্ছি। সকালে একবার চা খাওয়া হয়েছে, আর এত লেট হয়েছে তার জন্য মনে হয় চাটা খেলে একটু ভালো লাগবে, মাথা ব্যথাও করছে। তো আমি মা চা নিয়ে নিয়েছি, আমার বর আর চা খায়নি, তো চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নিয়েছি। এদিকে দেখো বিভানও খাচ্ছে। আর এদিকে দেখো বন্ধুরা এখানে নেওয়া হয়েছে একটু পরে মুড়ি, ঝালমুড়ি এসেছিলো। তো মা বলছে যে ঝালমুড়ি খাবো কিনা, তো সবাই মা আমি বিভান, বিভানের পাপ্পা সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছে। আর এত টেস্টি হয়েছে, অনেক ঝাল দিয়েছে। আর আমার ঝাল মানে চানাটার মধ্যে না ঝাল দিয়েছে ভূত মরিচ বলে যে ভূত জলকিয়া, এটা দিয়ে খাচ্ছি, অনেক টেস্টি বানিয়েছে। আর এদিকে দেখো প্রায় চাপার মুখ ঢুকে গেছে, মনে খুব ভালো লাগছে আর কি, কি বলবো, বাপের বাড়ি আসলে তো সবারই ভালো লাগে। আর এদিকে দেখো আমার বর বিভান সবাই ওই সিটে বসেছে। আর আমারও খারাপ লাগছে মনটা দেখলেই বুঝতে পারছো, ওদেরকে ছেড়ে চলে যাচ্ছি ঘরে। একদিকে ভালো লাগছে, একদিকে খারাপ লাগছে। আর এখানে দেখো আপেল কিনা হয়েছে, বিভান বলছে আপেল খাবে, তো ওকে আমার বর আপেল ছুলে দিয়েছে। আর দেখো ট্রেন থেকে নেমে গেছে এই যে আমার ভাই, আর এখানে দোকানে দাঁড়িয়েছে, অনেক গরম, তো নেওয়া হয়েছে খাবার। তো চলো এখন আমরা ঘরে যাচ্ছি বাইকে করে, স্কুটি করে আর কি। আর অনেক রোদ দিয়েছে বন্ধুরা, হুজাইতেও অনেক গরম। এই যে আমাদের বাজার, হুজাই বাজার দেখো। তো আমাদের এখানেও একটা ফ্লাইওভার বানিয়েছে, তো এখান দিয়ে ঘুরে যেতে হয় ঘরের সামনে দিয়ে। গাইজ দেখো এই যে আমাদের নতুন ব্রিজ হয়েছে, রেলগেটটা বন্ধ করে দিয়েছে। তো আমাদের না ঘরের সামনেই মানে স্টেশনটা, কিন্তু এখন কি করেছে রেলগেটটা বন্ধ হওয়া এই ব্রিজের ওভার দিয়ে যেতে হচ্ছে। আর এই নতুন ব্রিজটা, তার জন্য একটু ভিডিও করে নিলাম, খুব ভালো লাগছে দেখতেও। আর এই ব্রিজের উপর দিয়ে আসছি আমরা, তো এই ব্রিজটা আমাদের নতুন বাজার হয়ে যাবে। আমাদের ঘর পেতে হলে ঘুরে আসতে হয়েছে ব্রিজের জন্য, কি সুন্দর দেখার। এটা আমাদের এই সামনের দিকে যে দেখাচ্ছে এই বাজারটা আমাদের নতুন বাজার বলে, এই নতুন বাজারের সামনেই আমাদের ঘর। তো চলো বাজার এসে পড়েছি, আর একটু গেলে আমাদের ঘর পেয়ে যাব। আর স্কুটিতে বসে খুব ভালো লাগছে, আর ভাইয়ের স্কুটিটার মধ্যে বসে না বহুত কমফোর্টেবল লাগছে, সিটগুলো বসেও ভালো লাগছে। এই যে আমাদের নতুন বাজার বন্ধুরা। তো চলো দেখো ঘর এসে পড়েছে, এই যে আমাদের ঘর। তো যারা যারা আমার ঘর দেখো না, এই যে আমাদের ঘর গেট এসে পড়েছে। তো চলো এখন ঢুকবো। আর আমি মাকে ডাকছি, মা বিভান আসছে, বিভান দেখো ঢুকছে। আর বিভান ঢুকে দদনকে খুঁজছে, দেখো খুব খুশি বিভান যে দদন তাতুকে পেয়ে। আর দেখো ঢুকে আমার বাবাকে দেখছে, এই যে আমার বাবা। আর বিভান নিয়েছে চকলেট, এখন দদনকে চকলেট দিবে বলছে।
তো দেখো বন্ধুরা ঘরে এসে পড়েছি। তো চলো এখন ফ্রেশ হব। ফ্রেশ হয়ে বিভানকে খাওয়াতে হবে। বিভান সকাল 7টার সময় উঠেছে। তো এখন আমি ফ্রেশ হয়ে বিভানকে স্নান করাবো, বিভানকে খাওয়াবো, তারপর বিভান ঘুমাবে।
তো গাইস দেখো মা এখানে বানিয়েছে কি মাছ বলে জানি না, কাতলা মাছ নাকি না কি মাছ। আর এখানে লতি বানাবে শীতল দিয়ে আর কাতলা মাছের ঝোল।
গাইস তো আমি আছি বাপের বাড়িতে, আজকে আসলাম। সারাদিনে ট্রেনে কি করি সব কিছু শেয়ার করেছি, দেখতে পারবে ব্লগে। তো এখন আছি বাপের বাড়ি, মার ঘরে আছি। বিভানকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি স্নান করব, একটু ফ্রেশ হবো। এখন বাজে দুপুর 1টা, বিভানকে খাওয়ানো, বিভান এখন ঘুমাবে। তো চলো আমিও স্নানটা করে নিই, তারপর কথা বলছি, কি কি রান্না হয়েছে সব দেখাবো। তো চলো, এই যে আমাদের মা, এখন আমি যাই বাথরুমে, ট্রেনের কাপড়গুলো একটু ধুয়ে দিব। এই যে এখন আমি একটু স্নান করে নিই। তো চলো এখন আমি যাচ্ছি গাইস, যাচ্ছি স্নান করতে বাথরুমে। তো আজকের থেকে ব্লগ দেখতে পাবে, বাপের বাড়ির ব্লগ। চলো, অনেক গরম পড়েছে, অনেক গরম, অনেক গরম লাগছে, রোদও উঠেছে। তো স্নানটা করে নিই, আবার কথা বলছি। টাটা।
আমরা খাচ্ছি পাট পাতার বড়া,
হাই গাইস, তো আমার খাওয়া হয়ে গেছে, ভুলে গেছি ক্যামেরাটা ক্যাপচার করা হয়নি। তো চলো ওরা সবাই দেখো ভাত খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, বিবানেরও খাওয়া হয়ে গেছে। দেখো দিদি জিজু সবাই খাচ্ছে এখন, আমার বাবা আর বিভানের খাওয়া হয়ে গেছে। তো এখন একটু রেস্ট করব, ব্লগ এডিট করতে হবে, আজকে আবার ব্লগ ছাড়তে হবে তার জন্য। দেখো গাইস সবাই ওরা ভাত খাচ্ছে, আমি একটু এখন ঘুমাবো, বিভানকে ঘুম পাড়াবো। আর এদিকে দেখো বাবা বিভানের লগে আছে, আসো আসো চলো ঘুমাবো, রাখো এটা। তো দেখো কি অবস্থা হয়েছে, আমাদের কাজ চলছে, কাজ হয় মানে ঘরের কাজ হচ্ছে এই যে। চলো টাটা টাটা, আমরা এখন ঘুমাবো, চলো। তো এখন আমরা ঘুমাবো। দেখো এখানে তরমুজ খাওয়া হচ্ছে, এই যে আমার প্রিয় জিনিস। বিভান রাখছো? বিভান খাইছিল তখন?
কাটুনি না
কেন ঘুম আর লাগে না, খাইতেই পারিনি, চোখ বন্ধ করে শুয়েছিলাম। তো দেখো সবাই মিলে খাচ্ছি তরমুজ। এখন বাজে বিকাল 5টা। বিভান উঠে গেছিলো, আবার ঘুমায় গেছে। তো টেস্টি কর। কি সুন্দর সুন্দর তরমুজ দেখো, একটা খাওয়া হয়েছে আর একটা কাটা হচ্ছে। দেখো কি সুন্দর, আমার প্রিয় জিনিস, আমার ওয়াটারমেলন। কালারটা দেখো তো সবাই, দেখো।
বহুত মিষ্টি।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম,
Ram Hare. Hi guys, তো এখানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মা সন্ধ্যা দিয়ে দিয়েছে। আমি হাত পা ধুয়ে নিয়েছি, মুখ মুখ দিয়ে ঠাকুরকে নমস্কারও করে নিই সন্ধ্যার সময়। দেখো তো প্রণাম অনাম করা হয়ে গেছে, আমার ঠাকুরের নামও নেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো গাইস, দেখো এই যে দূরের থেকে দেখাচ্ছে, এই যে আমাদের লাড্ডু গোপাল, লাড্ডু গোপালকে এখন শয়ন দেওয়া হবে। আমার মা ওরা অনুকূল ঠাকুরের শিষ্য। আর দেখো আমার বজরংবলী, এই যে আমার শিব বাবা, এই যে সন্তোষী মাতা। দেখো জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী, জয় মা সন্তোষী। চলো এই যে, আর এই যে আমাদের তুলসী মা, আর এদিক থেকে আমাদের কালী মন্দিরটা দেখা যাচ্ছে, এখানেও আমি প্রণাম করে নিয়েছি। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করি। চা খাওয়া হবে, এখন চা বানানো হবে, চা খাবো। সবাই বসে আছি, আমার দিদিও আছে, এই যে বিভানও উঠে গেছে, বিভানও এখন খাবে। এখন বাজে সন্ধ্যা 6টা, 6:30 মতন বাজে। এদিকে টাটা। এখানে চা বানানো হয়েছে, দিদি বানিয়েছে চা, এই যে। আর এখানে আনা হয়েছে বন, ক্রিম বন আমি খুব ভালোবাসি, মা নিয়ে আসছে। দেখো ক্রিম বন আর কেক দিয়ে আমরা এখন চা খাবো। তো চলো চাটা খেয়ে বিভানকে খাওয়াতে হবে। এই যে তো দেখো এখানে নিয়েছি চা আর ক্রিম বন দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। চলো চাটা এত সুন্দর বানিয়েছে, কি সুন্দর কালার। সবাই বসে এখানে চা খাবো, কাকিমুনি একটা আসছে। তো চলো চাটা খেয়ে নিই। কি সুন্দর চা বানিয়েছে দেখো মা কাকিমুনি সবাই মিলে।
আমি মা কই আমি তোরা
তো চলো বন্ধুরা চাটার কালার দেখো কি সুন্দর কালারটা, কমেন্টে জানিও সুন্দর হয়েছে না। আমি তো এরকম পারি না বন্ধুরা। তো চলো চাটা খেয়ে নিই।
করছে।
আপনার ব্লগটা শেষ করি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। টাটা।
পরে দিয়ে না কি করছে, পরে দিয়ে যে
আমি খুব ভালোবাসি ক্রিম বন দিয়ে চা খেতে, ক্রিম বন আর কেক আনা হয়েছে, আর সবাই মিলে চা খাচ্ছি। দেখো
পরে দিয়ে পুরাই।
দেখো এখন বাজে পুরো 9:45 বাজে। এদিকে ভাই দেখছে আইপিএল। তো এখন 9:45 বিভানকে খাওয়ানো হয়ে গেছে। এখন মা আমার জন্য ডিম অমলেট করছে। মাছ তো দুপুরে খেয়েছি, এখন আর মাছ খাবো না, তার জন্য মা আমাকে অমলেট করে দিয়েছে। তো চলো এখন ডিম অমলেট আর লতি দিয়ে ভাতটা খেয়ে নেবো, ডাল দিয়ে। আর এখানে দেখো ডিম আনছি, এখানে নষ্ট করবো। দেখো অনেকগুলো ডিম এনেছে, বিভান এটা ভয়, আমার ভয় লাগছে যে বিভান নষ্ট করে দেবে। তো এটাকে আমি এখন উপরে উঠাবো, এখনই উঠাবো, না বিভানই এতগুলো ডিম সব নষ্ট করে ফেলবে। আর এদিকে মা ভাত দিয়েছে, চলো ভাতটা খেয়ে নিই। এই যে ভাত দিয়েছে, খেয়ে নিই ডিম অমলেট দিয়ে। ডিম আমার প্রিয় জিনিস। তো চলো এখনের জন্য ব্লগটা এখানে শেষ করি। আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর যারা আমার চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে লাইক করো, কমেন্ট করো। টাটা।